Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। আজ আমি সকাল থেকেই আমার vlogটা শুরু করেছি। আজ আমাদের বাড়িতে মা গন্ধেশ্বরী পূজা, তো সেই কারণেই সকালে একদম স্নান করে রেডি হয়ে তবেই আমার vlogটা শুরু করেছি। সকাল থেকেই আমাদের বাড়িতে পূজার আয়োজন চলছিল। তো মা কাকিমারা মিলে পূজার জোগাড়যন্ত্র করছিল। শুধু মা কাকিমা বললে ভুল হবে, তার সঙ্গে আমার ছেলেও ছিল, কারণ ও না থাকলে কোনো কাজই সুষ্ঠুভাবে হয় না। তার তাছাড়াও আমাদের বাড়ির একটা নিয়ম আছে যে আমাদের বাড়ির পুজোটা শুরু করার আগে আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, তো ওই মন্দিরে পুজো না দেওয়া হওয়া পর্যন্ত আমাদের বাড়ির পুজোয় বসা যায় না। সেই মতো আবার আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে। অবশেষে পুরোহিত মশাই বসে গিয়েছিলেন পুজো দিতে মন্দিরে। তো সেখানে গিয়ে আমি ছেলেকে একটু বসাতে পারিনি, কারণ ও সারাদিন চঞ্চলতা করে যায়। তো অবশেষে পুজো দেওয়ার পরে বেরিয়েছিলাম, বেরিয়ে দিদির বাড়িতে একটু গিয়েছিলাম। ওদের বাড়িতেও এই পুজো হয়, আমার দিদির বাড়িতে যেহেতু পাশেই। তো সেখান থেকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে দেখো এসে দেখি ঢাকিরা তো বসে রয়েছে ঢাক বাজানোর জন্য, পুরো পুজো আরম্ভ হবে সেই কারণে। অবশেষে পুরোহিত মশাই বসে গিয়েছিলেন পুজো করতে। তো পুজো করতে যখন বসেছিলেন, তো ছোটোবেলার স্মৃতি খুব মনে পড়ছিল। আমার ছেলে আজ যেই কাজটা করছে কাসর হাতে নিয়ে, তো আমিও ছোটোবেলায় এই কাজটা করতে খুব ভালোবাসতাম। শুধু আমি বলবো না, প্রতিটা বাচ্চা বাচ্চাই এই কাজটা করতে খুব ভালোবাসে। ওদের কাছে পুজো মানেই কাসর ঘন্টা। তো দেখো আমার ছেলে পুরোহিত মশাইয়ের কাছ থেকে মাইক্রোফোনটা চেয়ে নিয়ে নিল, কারণ ও চেষ্টা করছিল ওনার মতোই মন্ত্র বলার, কিন্তু ও যেটুকু পারে একটা ছড়া তো বলল। তারপরে আমরা বসেছিলাম পুষ্পাঞ্জলি দিতে। তো আমার মা কাকিমারা, আমার বোন, আমি সবাই মিলে অঞ্জলি দিতে বসেছিলাম। তো আমার ছেলে দুষ্টুমি করেই যাচ্ছে, তো সেই সময় আর লক্ষ্য করতে পারিনি, কারণ অঞ্জলি দেওয়ার সময় তো মায়ের দিকে মনটা রাখতে হয়। কিন্তু ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল, কারণ ছোটোবেলাতে আমরা পুজো মানেই দৌড়া দৌড়ি, লুকোচুরি খেলা, কত কিছুই না করতাম। কিন্তু সেই দিনগুলো আর ফিরে আসবে না। তবুও যে সময় যা, তো শেষ পর্যন্ত পুষ্পাঞ্জলি দেওয়া আমাদের শেষ হলো। তো দেখো মায়ের কাছে অঞ্জলি দিতে সবাইরই তো ভালো লাগে, তো আমরাও অঞ্জলি দিয়ে আমাদের মনস্কামনা মাকে বলেছি। জানি না মা কতটুকু মনস্কামনা পূর্ণ করবে। তো মায়ের কাছে সব মন খুলে বলেছি, তার কাছে সব কিছু চেয়েছি। তো দেখো পুষ্পাঞ্জলি দেওয়ার পরে শুরু হয়ে গিয়েছিল হোমযজ্ঞ।
হোমযজ্ঞ শেষ হওয়ার পরেই আমরা পরে নিয়েছিলাম সবাই হোমের ফোঁটা। তো হোমের ফোঁটা পরে তখনকার মতো প্রসাদ খেয়ে পুজো তো শেষ হলো। তারপরেই শুরু হয়েছিল সন্ধ্যারতি, সন্ধ্যা ছটার পরে, যেহেতু বুদ্ধ পূর্ণিমায় পুজোটা হয়, তো পূর্ণিমা লাগার মধ্যেই এই আরতিটা শুরু করতে হয়, এটাই নিয়ম। তো সেই মতো আরতি শুরু করে দিয়েছিলেন পুরোহিত মশাই। আরতি হওয়ার মধ্যেই অনেক মানুষজন এসে উপস্থিত হতে শুরু করেছিল, কারণ আমাদের পুজোর সন্ধ্যেবেলায় একটু লোক আমন্ত্রিত ছিল, তো সেই মতো মানুষজন আসতে শুরু করে দিয়েছিল। তো আমরা আরতিটা একটু দেখলাম, তারপরে একটু লোকজনকেও অ্যাটেন্ড করতে হয়েছিল, কারণ অনেক দিন পরেই সবার সাথে দেখা হলো। তো মানুষজন এসেই দেখো সবাই খেতে বসে গিয়েছিল, কারণ পুজো মানেই সন্ধ্যাবেলার অনুষ্ঠান। তো সন্ধ্যা সাড়ে সাতটা আটটা নাগাদই সবাই খেতে বসে গিয়েছিল মোটামুটি। তার মধ্যে অনেক দিন পরে সবার সাথে আবার দেখা হলো, সবাই মিলে এক জায়গায় হলাম, খুব আনন্দ করে খুব মজা করে কাটালাম পুজোর দিনটা। আর ছোটোবেলাকার স্মৃতি সবাই গল্প মধ্যে বলছিলাম যে ছোটোবেলায় আমরা কত মজা করতাম। তা প্রতি বছরই আমাদের বাড়িতেই পুজোটা হয়ে থাকে বুদ্ধ পূর্ণিমাতে। তো আমার যেহেতু ভয়েস ওভারটা দিতে দেরি হয়ে গেল, তাই আমার এই মানে video টা ছাড়তেও দেরি হয়ে গেল। তো প্লিজ তোমরা এই video টা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই পুজোটা কেমন লাগলো। আর দেখো আমার ছেলেও কত আনন্দ করছে। তো এই পুজোটা তো শেষ হয়ে গেল, শেষ পর্যন্ত আমাদেরও খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমরাও আবার টেবিলে বসে গিয়েছি খাবার জন্য। তো মেনুতে প্রথমেই ছিল পোলাও আর আলুর দম, তারপরেই দিয়েছিল পাঁপড়, চাটনি, মিষ্টি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘরে চলে এসেছিলাম। তো ছেলেকে অনেক বলছিলাম বাবা একটু টাটা কর, একটু টাটা কর, কিন্তু যেহেতু রাত বারোটার কাছে বেজে গিয়েছিল তো ও তো টাটা করলো না।
video টা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আবার নেক্সট vlog এ দেখা হবে। তো আজকের মতো টাটা।